ভর্তি পরীক্ষার্থীরা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই ভিডিওটা এত বেশি গুরুত্বপূর্ণ, তুমি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কথা শুনলেই বুঝতে পারবে। এখানে তোমরা তিনজনকে দেখতে পাচ্ছ, তিনজনই হচ্ছে আমার ফ্রেন্ড, তিনজনই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনের স্টুডেন্ট এবং এই তিনজন তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষাকে তোমরা যেন অনেক বেশি আগিয়ে নিতে পারো বা তোমার প্রপার একটা প্রিপারেশন হওয়ার জন্য তোমাদের কি ধরনের গাইডলাইন আর কি ধরনের বিষয়গুলো অ্যাভয়েড করা প্রয়োজন, এই তিনজন হচ্ছে তোমাদের সেই ধরনের গাইডলাইন দেবে। এগুলো তুমি যদি টু the পয়েন্টে ফলো করো, তুমি রাবি ভর্তি পরীক্ষায় অবশ্যই ভালো করতে পারবে। আর প্রথমে হচ্ছে জাকারিয়ার কাছে যাবো। জাকারিয়া, তোর কি মনে হয় অ্যাডমিশন ক্যান্ডিডেট আসলে কি ফলো করলে তারা হচ্ছে অনেক বেশি ভালো করতে পারবে?
আচ্ছা, ধন্যবাদ সোহান। যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, মানে আমার পক্ষ থেকে তোমাদের জন্য যে সাজেশনটা থাকবে সেটা হচ্ছে, আমরা জানি যে এবার রাবিতে ভর্তি পরীক্ষা দিবে হচ্ছে 92,000 স্টুডেন্ট। তো এর মধ্যে সবাই কিন্তু প্রপার পড়াশোনা করে না, ঠিক আছে? তোমার কাছে মনে হতে পারে যে এতজন স্টুডেন্ট পরীক্ষা দিবে, যে এতজনের মধ্যে কি আমি টিকতে পারবো কিনা। এই যে একটা ভয়, এই ভয়টা থাকা যাবে না। মূল মূল কথা হচ্ছে তুমি একজন স্টুডেন্ট, তুমিও পারবা। You can do whatever you want. তুমি যদি চেষ্টা করো, তোমার যদি ইচ্ছা থাকে, তাহলে তুমি হাজার হাজার স্টুডেন্ট থাকুক সমস্যা নাই, তোমার যদি পরিশ্রম থাকে, তুমি যদি ভালো কিছু মানে ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, তাহলে তুমি এতজন স্টুডেন্টের মধ্যেও টিকতে পারবা। একটা জিনিস মাথায় রাখবা, তোমাকে যে ভয়টা, ভিতরে যে জড়তা আছে, এই জড়তাকে মুছে ফেলতে হবে এবং নিজের ভিতরে একটা সেলফ কনফিডেন্স তৈরি করতে হবে যে ওরা স্টুডেন্ট, ওরা যদি পারে তাহলে আমিও পারবো। সুতরাং তোমাকে ভয় পাওয়া যাবে না, নিজেকে অনন্য ভাবতে হবে যে আমি নিজে একটা অনন্য, আমি নিজেও পারি অনেক কিছু করতে। তো নিজের ভিতরে সেলফ কনফিডেন্স রাখো এবং ভয়কে দূর করে প্রপারলি পড়াশোনা করো এবং প্রপার ওয়েতে পড়াশোনা করো, তাহলে দেখবা যে তোমার ভর্তি পরীক্ষাতে তুমি ভালো করতে পারছো। ধন্যবাদ।
আচ্ছা, জাকারিয়া কিন্তু এখানে তোমাদের খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলেছে, সেটা হচ্ছে এখানে যে এত সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দেবে 92,000 জন, এটা কিন্তু নর্মালি যারা আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেয় অন্যান্য ভার্সিটিতে কিন্তু আসলে এত অ্যামাউন্ট থাকে না। তো এই কারণে অনেক বেশি নার্ভাস হয়ে যেতে পারে অনেকে। আসলে এই ধরনের নার্ভাসনেসের কোনো প্রয়োজন নেই। অন্যরা যদি পারে, আমরা যদি পারি, তাহলে তোমরাও অবশ্যই পারবে। তো এই ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা তোমার মধ্যে রাখা যাবে না। তোমরা যেভাবে প্রিপারেশন নিচ্ছ রাবি স্ট্যান্ডার্ডে ওইভাবে প্রিপারেশন নাও, আশা করি তোমরা ভালো করতে পারবে। তো আমি এখন ইমরানের কাছে থেকে হচ্ছে কিছু জানতে চাচ্ছি। ইমরান, তোর কি মনে হয়?
ধন্যবাদ সোহানকে। আমি ইমরান হাসান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও ভূমি প্রশাসন বিভাগের ছাত্র। আমি যেটা বলতে চাচ্ছি যে অ্যাডমিশন টেস্ট এটা একটা চ্যালেঞ্জ। তোমরা যারা প্রিপারেশন নিয়েছো, নিয়ে ফেলেছো, তারা এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছো এবং আমি তোমাদের বলবো এটাতে তোমাদের মাস্ট বি জিততে হবে। কারণ ভার্সিটিতে ভর্তি না হলে ভাই তোমার লাইফের একটা বড় অংশ তুমি মানে হেলায় ফেলায় তুমি কাটিয়ে দিলা বলে আমি এটা মনে করি আর কি। তো এখন আমি তোমাদের বলবো যে ইংলিশে দেখা গেছে যে মেমোরাইজিং পার্ট থেকে প্রায় 10টা 12টার মতো কোশ্চেন আসে। সো এটাতে তোমরা চাইলে খুব ইজিলি ভালো করতে পারো, কারণ দেখা গেছে এখানে মানে বোঝার কিছু নাই, যেটা আছে জাস্ট মুখস্থ করে যাও এবং প্রপারলি এটা রিভাইজ করো, দেখবা যে তোমরা মানে কমন পেয়ে যাবা। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে যে ইংলিশে অনেক ছেলে পেলে মানে ধরা খায়। সো যদি রাবিয়ান হতে চাও, আমি তোমাদের বলবো যে মেমোরাইজিং পার্টে খুব ভালো টাইম দাও এবং এক্সপিরিয়েন্স হয়ে যাও। ইনশাল্লাহ অল the best তোমাদের জন্য, আশা করি রাবিয়ান হতে পারবে। ধন্যবাদ।
আচ্ছা, এখানে ইমরান কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের কথা বলেছে, সেটা হচ্ছে তুমি একটা মাঠের মধ্যে আসো, একটা যুদ্ধের ময়দানে আসো, অ্যাডমিশনের ময়দানে আসো, তো এখানে তুমি আসছো মানে তোমার এখানে জয়ী হতে হবে। তো এইরকম একটা মেন্টালিটি নিজের মধ্যে রেখে তোমরা হচ্ছে প্রিপারেশন নাও। আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে তোমরা ইংলিশ নিয়ে অনেক বেশি মানে চিন্তা ভাবনার মধ্যে থাকো, যে অনেকে আমাকে জানাও যে হচ্ছে ইংলিশ যদি আমি স্কিপ করি সেক্ষেত্রে ভালো করতে পারবো কিনা, বা অনেকে এটাও বলে যে ইংলিশ মেমোরাইজিং যে পার্টটা আছে সেটা হচ্ছে আমি যদি স্কিপ করি সেক্ষেত্রে ভালো করতে পারবো কিনা। দেখো, রাবিতে ইংলিশের মধ্যে তোমাদের 28টা প্রশ্ন হবে, তার মধ্যে কম্প্রিহেনশন এটা কিন্তু সম্পূর্ণই তোমার ইংলিশ মুখস্থ অংশ দিয়ে কিন্তু তোমার করতে হবে। এখানে কিন্তু কোনো রুল বা স্ট্রাকচারে কিন্তু কোনো বিষয় নেই। তারপরে দেখো আমাদের সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হচ্ছে ইংরেজি মুখস্থ অংশের যে আইটেমগুলো আছে, তো এইগুলো থেকে কিন্তু তোমাদের 10 থেকে 12টা বা 13টার মতো প্রশ্ন হবে। তো এইটি স্কিপ করে কিন্তু তুমি ভালো করতে পারবে না, ঠিক আছে? তো ইংলিশের উপর তুমি যদি ভালো দক্ষতা অর্জন করতে পারো এবং একটা ভালো নাম্বার তুলতে পারো, সেক্ষেত্রে কিন্তু তুমি অন্যদের চাইতে অনেক বেশি এগিয়ে যাবে এবং তোমার চান্স পাওয়া অনেক বেশি সহজ হবে। আমি সর্বশেষ আরাফাতের কাছে থেকে হচ্ছে জানতে চাচ্ছি যে বন্ধু, তোর কাছে কি মনে হচ্ছে যে স্টুডেন্টরা এখন থেকে আসলে কি বিষয়গুলো মেনটেন করলে তাদের হচ্ছে যে কয়েকদিন সময় আছে এখানে হচ্ছে তাদের চান্স পাওয়া সহজ হবে?
আচ্ছা, ধন্যবাদ বন্ধু সোহানকে। আমি আবির মোহাম্মদ আরাফাত বলছি। আমার কাছে মনে হয় যে একটা স্টুডেন্ট বা যে কোনো একটা মানুষের কাজ করার ক্ষেত্রে বা নিজের মধ্যে পারফেক্টনেস নিয়ে আসার ক্ষেত্রে সবচাইতে বড় যে বিষয়টা অবদান রাখে সেটা হচ্ছে গিয়ে প্র্যাকটিস। তো একটা স্টুডেন্ট যদি তার নিজেকে পারফেক্ট করতে চায় তাহলে তাকে অবশ্যই দুইটা জিনিসের মধ্যে দিয়ে যেতে হবে। একটা হচ্ছে গিয়ে রুটিন আর দ্বিতীয় হচ্ছে গিয়ে রিভিশন। অর্থাৎ রুটিন এবং রিভিশন থাকলে তো সেই স্টুডেন্টটা আমি মনে করি যে একটা ভর্তি পরীক্ষায় বা একটা ভালো সাবজেক্ট পাওয়ার জন্য বা ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য রাবিতে সে একটা ভালো অপরচুনিটি পাবে। যেমন রুটিনের বিষয়ে অনেকে বলে যে ভাইয়া রুটিন তো করলাম কিন্তু রুটিনটা ফলো করতে পারছি না। আসলে পার্মানেন্ট রুটিন করলে ফলো করা যায় না, রুটিন করতে হবে ডেইলি বেসিসে। যেমন আজকে উঠলাম সকালে 10 মিনিট সময় না, আজকে লিখলাম যে আজকে আমি কী কী পড়বো। আর রিভিশনের বিষয়টা বলি যে রিভিশন বিষয়টা এমন যে আমি একটা জিনিস শুরু করলাম, একটা জিনিস শেষ করে দিলাম, বিষয়টা এমন না। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, শুরুরও শুরু আছে এবং শেষেরও শেষ আছে। অতএব আমাদেরকে রিভিশনের মাধ্যমে একটা জিনিস সম্বন্ধে খুব ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে গেলে ভালোভাবে রিভিশন দিতে হবে। তো আমি মনে করি যে এই দুটো বিষয় যদি কোনো একটা স্টুডেন্ট ভালোভাবে ফলো করে, সে অবশ্যই রাবিতে হোক বা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, সে অবশ্যই ভালো করবে।
এখানে আবির কিন্তু এত সুন্দর একটা কথা বলেছে, আমার নিজের কথাই মনে পড়ে গেল। আমি যখন অ্যাডমিশন দিয়েছি, আমি আসলে রাতের বেলায় আগামী দিন কি কি পড়বো সেটা খাতার মধ্যে লিখে রাখতাম। ও কিন্তু এই কথাটাই বলেছে, তুমি যদি এভাবে যদি একটা রুটিন যদি মেনটেন করো যে তুমি আগামী দিন বা আগামী এক সপ্তাহে কি কি পড়বে সেটা তুমি খাতার মধ্যে নোট ডাউন করে ফেলছো, তাহলে দেখবে যে তোমার একটা মানে তাড়না থাকবে নিজের মধ্যে, একটা আর্জেন্সি থাকবে। তো এটা করলে কিন্তু তোমার অনেক বেশি সহজ হবে তোমার রুটিনকে বা তোমার সিলেবাসকে শেষ করার জন্য। তো এখানে আমরা যে গাইডলাইনগুলো তোমাদের দিলাম, এগুলো তোমরা যদি প্রপারলি ফলো করো, অবশ্যই রাবি ভর্তি পরীক্ষায় তোমরা ভালো করতে পারবে। এবং রাবি ইউনিটের উপরে কিন্তু আমাদের একটা কোর্স শুরু হতে যাচ্ছে আগামী 1 মার্চ থেকে। তোমরা চাইলে আমাদের এখানে অ্যাড হতে পারো। আমাদের এখানে রেগুলার ফি বা মূল ফি হচ্ছে 2500 টাকা, ওইখান থেকে তোমাদের অফারে বর্তমান ফি দেওয়া হচ্ছে 990 টাকা। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। এখানে আমাদের এই কোর্সে তোমরা 45টা ক্লাস পাবে এবং প্রত্যেকটা ক্লাস হচ্ছে তোমাদের জন্য একদম প্রিমিয়াম হবে। আর এখানে তোমরা অনেকে বলো যে হচ্ছে কোয়ান্টিটি অনেক বেশি দরকার, আসলে কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তুমি যদি কোয়ালিটি ফুল যদি ক্লাসগুলো করো, সেক্ষেত্রে দেখা যাবে যে তোমার মানে অল্পতে তুমি অনেক বেশি আগে যেতে পারবে। তো আমাদের এখানে যে ক্লাসগুলো হবে প্রত্যেকটা ক্লাসই তোমাদের জন্য কোয়ালিটিফুল হবে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, স্ক্রিনে যে নাম্বারের কথা বললাম এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, আমাদের এখানে অ্যাড হয়ে যাও। আমাদের কিন্তু বর্তমানে একটা অফার চলছে, এই অফারে ভর্তি হতে পারো। আর এখানে তোমাদের যারা ক্লাস নেবে প্রত্যেকে কিন্তু রাবির আইনের স্টুডেন্ট, এবং তারা যেরকম ভাবে বা আমরা যেরকম ভাবে রাবিতে চান্স পেয়েছি আইন পড়তেছি, তোমরা যেন চান্স পাও এবং টপ একটা মেরিটে তোমরা যেন চান্স পেতে পারো বা ভালো একটা সাবজেক্টে পড়তে পারো, ওইটার উপরে বেস করে কিন্তু আমাদের এই কোর্স কিন্তু পরিচালিত হবে। তো আমাদের সাথে থাকতে পারো, বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে। এবং আমরা যে গাইডলাইনগুলো তোমাদের দিলাম এগুলো যদি প্রপারলি ফলো করো, তুমি অবশ্যই রাবি ভর্তি পরীক্ষার জন্য ভালো করতে পারবে। বেস্ট অফ লাক, তোমরা সবাই ভালো থেকো।